পার্টি আমাদের গোপালগঞ্জে, আমাদের এই অঞ্চলে নাই। সেই হিসেবে আমরা গোপালগঞ্জের বাসিন্দা হতে পেরে খুশি না বেজার? নাকি আওয়ামী লীগ ঠকে গেছে বলে না একটু নড়াইল টড়াইল বাড়ি হলে ভালো হতো, এরকম কর আছে নাকি? ঠগিয়েছি গোপালগঞ্জে। বাইরে মাহফিলে গেলে কেউ কেউ কানে কানে উড়ে উড়ে খায়, এই হুজুর আর বাইরে না, একটা গোপালের হুজুর নিয়েছে। এই করার আগে আমি আমার সাইজ করে নেই। আমার গোপালগঞ্জ গোপালেরই গোপালগঞ্জ, অন্তার ভোটার হিন্দু, এটা সত্য। তবে গোপালগঞ্জের পাঁচ থানায়, পাঁচ থানার গোপালগঞ্জ, পাঁচটা থানায় পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা মহিলা পুরুষদের তিরিশটেরও বেশি, যা বাংলাদেশের একমাত্র ঢাকা জেলা ছাড়া অন্য কোন জেলায় এত কওমি মাদ্রাসা, পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা নাই। আল্লাহর রহমতে যথেষ্ট ওলামায়ে কেরাম। আমার এলাকার সাধারণ পাবলিকে যা জানে, তোমাকে এলাকার অনেক মৌলবীরাও তা জানে না। কতক্ষণ এ জায়গা ওয়াজ করতে গেলে হিসেব জিজ্ঞেস করে করা লাগবে। যা জানে তা তারা, যা তুমি কবা তা তারা জানে। তারপরও আমিও যা বলবে ও জানেন না তা না। ইসলাম জানেন না আপনারা? ইসলাম আমাদের জাতীয় ধর্মের নাম কি? আমাদের জাতীয় পরিচয় কি? মুসলমান। বলেন জাতীয় পরিচয় কি? মুসলমান। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। শান্তির থেকে আমাদের ইসলাম ধর্ম, এর কোন জায়গায় অশান্তি নাই। আমল করতেও অশান্তি নাই, পালন করতে অশান্তি নাই, এর সব জায়গায় এ টু জেড শান্তি। আমরা ইসলামের মুসলমান যারা সাক্ষাৎ করি সালাম দিয়ে, সাক্ষাৎ করি কি দিয়ে? শান্তি দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।